যেতে যাবে আমাদের ভালোবাসা এতগুলো ব্যানার আসলে পরে শোনানো যাবে না শুক্রিয়া সবাইকে শুক্রিয়া এটাও দেখলাম এম ইউসুফ লেখে নিয়ে আসছে এইদিকে শুক্রিয়া ভাই শুক্রিয়া বসো বসো মাশাল আল্লাহ কবুল আমি এদেরকে কোনোদিন দেখি নাই দেখছি সরাসরি হতে এরাও আমার দেখে নাই ঠিক না আমরা কাউরে দেখি না আমরা কাউরে চিনি না কিন্তু আমরা ভালোবাসি একজনের জন্য চিনি কে ভালোবাসাগুলো আল্লাহর জন্য এই জন্য ভালোবাসা কখনো হেরে যেতে পারে না না আল্লাহর ভালোবাসাগুলো জন্য ইসলামের জন্য হয় কোরআনের জন্য হয় এই যে রদ্র রদ্র অনেকে তাকাতে পারতেছেন না কষ্ট হচ্ছে না প্যান্ডেল হলে ভালো হতো সেটা এই যে তাকাইতে পড়তেছেন আল্লাহর এর তো হাত দিয়ে কষ্ট হচ্ছে না তো 마শাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো